আবারও মিয়ানমার থেকে মর্টার শেল ও গুলির শব্দে কাঁপছে টেকনাফ সীমান্ত। এতে আতঙ্কিত স্থানীয়রা। মঙ্গলবার রাত আটটা থেকে সারা রাত মিয়ানমারে মংডু শহরে চলা হামলার শব্দে বাংলাদেশের সীমান্ত টেকনাফ উপজেলা হিনলা হোয়াইক্যং পৌরসভার সীমান্ত এলাকার লোকজনের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা জানান, যুদ্ধের কারণে রোহিঙ্গা গ্রাম থেকে হাজার হাজার রোহিঙ্গা নারী পুরুষ শিশু পালিয়ে অন্য গ্রামে পাহাড়ের পাদদেশে অবস্থান করছে। ওই পারে রোহিঙ্গাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়ার খবরও পাওয়া যাচ্ছে। টেকনাফ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আদনান চৌধুরী বলেন, সারা রাত ওপারে মিয়ানমারের ব্যাপক মর্টারশেলের বিকট শব্দ শোনা যায়। বিজিবি জানায়, সীমান্তে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সবসময় প্রস্তুত।
মানে বোমারের গুলি ফুডার ডাস ডাস ফুডার আর ঘুম যাই না পারে বাজে, আর তো ডর লাগে কেন করে ঘুম যাইব। এগুলো না পড়লে আর তো চকুত ঘুম নয়, এরকম ঘরের তলা তো ঘুম ঘুমা খাবার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।